বন্ধুরা, আমি আজ Radhunir Keramoti চ্যানেলে একটি নতুন রেসিপি নিয়েছি, ঝাল সিমাই। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে শুকনো কড়াইটা গরম করে আমি সিমাইটা ভেজে নেব। সিমাইটা আমি একটু ভালো করে ভেজে নেব। আমরা সাধারণত সিমাইয়ের পায়েস খাই। এবার সিমাইতে কী কী লাগবে? গাজর, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, লঙ্কা কুচি, কারি পাতা, সর্ষে, এই উপকরণগুলো লাগবে। সিমাইটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেললাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে সর্ষে ফোড়ন দিলাম। কারি পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কারি পাতাটা ভেজে নেব, নাড়াচাড়া করে নেব। কারি পাতাটা একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে গাজর কুচি দিয়ে দিলাম। লঙ্কা কুচি দিয়ে দিলাম। বিনস কুচি দিয়ে দিলাম, লঙ্কা বিনস কুচিয়ে নিয়েছিলাম। একটু নুন ঝাল হবে, ওই জন্য দুটো লঙ্কাও বিনসের সঙ্গে কুচিয়ে দিয়েছি। এবার ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলো নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিলাম। এবার করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিচ্ছি সবগুলো একসঙ্গে, সব উপকরণগুলো একসঙ্গে মিলিয়ে ভালো করে ভেজে নিলাম। একটু চাপা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা খুলিয়ে সিমাইটা আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম নামিয়ে। ভাজা সিমাইটা জলে ভিজিয়ে জল ঝরিয়ে এবার দিয়ে দিলাম, সব উপকরণের সঙ্গে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে এবার সিমাইটাকে ভেজে নেব। গাজর, বিনস, টমেটো, লঙ্কা, কারি পাতা সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। সামান্য অল্প পরিমাণে জল দিলাম, এটা একটু সেদ্ধ হতে দেব। ভালো করে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা সরিয়ে এবার হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, সিমাইটা হয়ে এসছে। ঝাল সিমাই করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে Radhunir Keramoti চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন খেয়ে। এটা সকাল।